নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 30 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ আমি দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে ঠিক এভাবে দুভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা সাইডটা আমার অপর দিকে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। যেহেতু সাইজটা ছোট, লম্বাটাও কিন্তু খুব বড় হবে না। লম্বাটা নিয়ে নিব এখানে 13.5 ইঞ্চি। ব্লাউজটি আমার 12.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক 13.5 ইঞ্চিতে এখানে দুটো মার্ক করে একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে ঠিক এভাবে সমান করে নেব। যেহেতু ব্যাক হুক রয়েছে, ব্যাক হুক থাকলে ঠিক এভাবে হাফ ইঞ্চি ভাঁজ দিকে একটা লাইন টেনে কাপড় রেখে দেব। এটা কিন্তু কোনো হিসাবে আসবে না, এর বাইরে থেকে প্রত্যেকটা মাপ হবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 5 ইঞ্চিতে। 5 ইঞ্চিতে ঠিক এভাবে একটা মার্ক করে একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 30, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে তারপর এখানে ফিতাটাকে দু ভাঁজ করে নিয়ে যতটা আমার আসছে হাফ করে নিয়ে এই হাফের সাথে কিন্তু এভাবে রাউন্ড শেপটা মিলিয়ে দেব। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিব পেছনের টেকিনটার জন্য। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা এভাবে লাইনটি নিয়ে মিলিয়ে দিব। এটা কিন্তু সেলাইয়ের লাইন, এই লাইনে সেলাইটা হবে। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব 2.25 ইঞ্চিতে, 2.25 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 8.5 ইঞ্চিতে, 8.5 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নেব। ঠিক এই পাশ থেকে একই রকমভাবে নিয়ে নিব 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব।
এবার উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে মিলিয়ে দিয়ে একটা বক্স করে নেব। যেহেতু চারকোনা গলা হবে, আমি আর কোনো ড্রয়িং করব না এখানে। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনটা দেখুন ঠিক এভাবে ফিতাটাকে দুভাঁজ করে নেব। মিডিল পোর্শনে যে মাপটা আসবে সেই মাপে কিন্তু টেকিনের হাইটটা নিয়ে নিতে হবে। এবার টেকিনের হাইটটা নিয়ে নিব এখান থেকে 4.5 ইঞ্চিতে। 4.5 ইঞ্চি এভাবে একটা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিচের দিকে মিলিয়ে দেব। এবার সাইডে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নিচ্ছি। ড্রয়িং অনুযায়ী পেছন পার্টটা কাটিং করে নিয়ে এবার সামনের পার্টটা কাটিং করব। সামনের পার্টটা কাটিং করার সময় ঠিকইভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে বসিয়ে নিয়েছি পেছন পার্টটাকে। এখানে যে আমি হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি হুক পট্টির জন্য, সেটা কিন্তু এভাবে বাইরে রেখেছি। এটা বাইরে রেখে কিন্তু সামনের পার্টটা কাটিং করতে হবে। ঠিক এভাবে বসিয়ে নিয়ে নিচের দিকে নিয়ে নিব 1 ইঞ্চি বেশি। 1 ইঞ্চি বেশি নিয়ে একটা লাইন টেনে নেব সোজা করে ঠিক এভাবে। এবার নিয়ে নিব সাইডে 1.5 ইঞ্চি, উপর দিকে নিয়ে নিব 1.5 ইঞ্চি ঠিক এইভাবে, এবং নিচের দিকেও নিয়ে নিব 1.5 ইঞ্চি। এবার দুটো মাপকে এবার লাইন টেনে মিলিয়ে নেব। সামনের দিকটা ঠিক এইরকমভাবে নিচের দিকে 1 ইঞ্চি করে বেশি এবং সাইডে 1.5 ইঞ্চি করে বেশি নিয়ে কাটিং করব। ব্লাউজের ক্ষেত্রে পেছন পাটটা আগে কাটিং করতে হয়, সামনের পাটটা কিন্তু পরে কাটিং করতে হয়। ঠিক আর্ম হোল এবং শোল্ডার যা আছে সমান করে কিন্তু কাটিং করে নিলাম। এবার সামনের পার্ট সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করে নিব। গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নেব। প্রথমে নিয়ে নেব গলার চওড়াইটা। গলার চওড়াইটা পেছন পার্টে আমার যা রয়েছে সেম একই রকমভাবে নিয়ে নিব 2.25 ইঞ্চিতে। 2.25 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 6 ইঞ্চিতে। ঠিক একই রকমভাবে 2.25 ইঞ্চিতে এপাশেও নিয়ে নিব। এবার একটা বক্স বানিয়ে নিব। ঠিক এভাবে বক্স বানিয়ে নিলাম। সামনের গলাটাও আমার চারকোনা গলা হবে। এবার নিয়ে নিব তালপাটের শেপটা। ঠিক 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এইভাবে তালপাটের শেপটা দিয়ে নিব। তালপাটের শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা আমার এখানে রয়েছে 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। ঠিক এভাবে আপনাদের যা থাকবে সেই অনুযায়ী কিন্তু মার্ক করে নেবেন। এবার এপাশ থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। ঠিক একই রকমভাবে 3.5 ইঞ্চি এখানেও নিচেও নিয়ে নিলাম।
এবার দুটো মাপকে এভাবে লাইন টেনে মিলিয়ে দিলাম। এবার ঠিক ফিতেটাকে মাঝখানে রেখে দুপাশ থেকে এই পাশে 1 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি নিয়ে এভাবে দুটো মাপ নিয়ে নিলাম। এই মাপটাই কোনার সাথে মিলিয়ে দেব, এই মাপটাও পয়েন্টের সাথে মিলিয়ে দেব। এবার এই পয়েন্ট থেকে নিয়ে নিব আর্মহোল পর্যন্ত ঠিক এইভাবে একটা শেপ। পয়েন্টের শেপটা আমার হয়ে গেল। এবার সাইড থেকে নিয়ে নিব 1 ইঞ্চি ঠিক এভাবে, এইটা 1 ইঞ্চি নিয়ে এবার এই কোনার সাথে কিন্তু মিলিয়ে দেব। ঠিক এভাবে মিলিয়ে দিলাম। সামনের পোর্শনটা আমার কিন্তু রেডি হয়ে গেল। এবার কাটিং করে নেব। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য এই সহজ নিয়মটি আমি দেখিয়েছি। আপনারা এই নিয়মে যে কোনো সাইজের ব্লাউজ কিন্তু কাটিং করে নিতে পারবেন। খুব সুন্দর কিন্তু একটা ফিটিংও আসে এই প্রিন্সেস কাট ব্লাউজটি। খুব সহজেই আপনারা কাটিং করে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আরও দেখতে চান তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখুন, সময় মতো আপনারা পরে আবার দেখে নিতে পারবেন। সামনের পোর্শনটা আমার রেডি হয়ে গেল। এবার কাটিং করে নেব মেইন ফেব্রিকটা। ঠিক এভাবে দু ভাঁজে বসিয়ে নিয়েছি। দু ভাঁজে বসিয়ে নিয়ে মেইন ফেব্রিকটা কাটিং করে নিচ্ছি। যেহেতু হাতায় লাইলিন দেব না, সেজন্য কিন্তু আগে মেন ফেব্রিকটা ব্লাউজের পার্টটা কাটিং করে নেব, তারপর হাতাটা কাটিং করব। পেছন পোর্শনটা কাটিং করে নেওয়ার পর সামনের পার্টটাও ঠিক এইভাবে কাটিং করে নেব। সামনের পার্ট পেছন পার্ট দুটোই কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। চওড়াইটা রয়েছে আমার ছাতি অনুযায়ী ঠিক এখানে 8 ইঞ্চি, আর লম্বাটা নিয়ে নিয়েছি আমি, যেহেতু ফুল হাতা হবে এখানে টোটাল লম্বাটা নিয়ে নিয়েছি আমি 21 ইঞ্চি। 21-এ একটা মার্ক করে নিলাম, একটা সোজা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার ওপর দিক থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চিতে এভাবে একটা মার্ক, 3.5 ইঞ্চি একটা মাপ নিয়ে একটা লাইন টেনে নেব। সোজা একটা লাইন টেনে নেওয়ার পর এবার হাতার শেপটা দিয়ে দিব। ঠিক এই পাশ থেকে আমি হাতার শেপটা দিয়ে দিচ্ছি, বন্ধ সাইড থেকে কিন্তু খোলা সাইডে এইভাবে শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নেব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে 4.5 ইঞ্চি আমি মুহুরি নিলাম, 9 ইঞ্চি রয়েছে টোটাল, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত ঠিক এভাবে শেভিং স্কেল বসিয়ে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নেওয়ার পর এবার কাটিং করে নেব।
ঠিক এভাবে কাটিং করে নিলাম। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে কিন্তু এইভাবে দিয়ে নিব। তালপাটের শেপটা দিয়ে দিলাম। এবার তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।